পুজো হয়ে গেছে, এখন সবার জন্য প্রসাদ বাড়ছি। প্রসাদ খাচ্ছ? হ্যাঁ, নাকে কি লেগে আছে? এই দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আজকে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি আমাদের দোকানে অক্ষয় তৃতীয়ার পুজো। তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আমার বড় রেডি হয়ে গেছে, একটু আসো এই দিকটায়। ওই যে দেখতে পাচ্ছ জল ভরছে, জল খাবে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। চলো দেখাবো দোকানে গিয়ে পুজো হবে, সম্পূর্ণ ব্লগ তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই দেখো সব রেডি করেছি, কলা গাছ নিয়েছি এখানটা দোকানের সামনে। এই কলা গাছ দুটো পুঁতে দেওয়া হবে, মানে যেটা ওই স্বস্তিক ঘর দিয়ে পাতে। আর এখানে সব পুজোর সরঞ্জাম রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ এই ব্যাগে। সেগুলো তোমাদের গোছানো দেখানো হয়নি। তো কি দেখাবো, পুজোর জিনিস গোছগাছ একই রকম। এইরকম আমার বর আজকে সুন্দর করে সেজেছে, পাঞ্জাবি পরেছে, ঘরে তালা টালা দিল। আমার বরের শরীরটা একটু খারাপ খারাপ, তাই মুখটা একটু কেমন কেমন হয়ে রয়েছে। তো এখন সব কিছু গুছিয়ে নিয়ে আমরা গাড়িতে তুলছি, যাব। বড় গাড়িটা নিয়েই যাব, কেননা এত কিছু জিনিস নিয়ে যেতে গেলে সেই টোটো নিতে হবে, তার জন্য আর টোটো নেব না, গাড়িতেই যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব গুছিয়ে নিয়ে আমার বরমশাই সব কিছু গাড়িতে তুলছে। আর তোমরা যতদিন এই ভিডিওটা দেখবে ততদিনে অক্ষয় তৃতীয়া অনেকটাই পার হয়ে গেছে, অনেকগুলো দিন হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। আর আজকে একটা সুন্দর ওয়েদার। তো আমার সব ঘরে টরে তালা দেওয়া হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ সব তালা দিয়ে দিয়েছি। ছেলে পড়তে গেছে, ও পড়ে আসলে তারপর ও দোকানে যাবে। তো আমিও রেডি হয়েছি। আজকে তোমাদেরকে দেখাবো আমার দোকানে পুজো হয় সেই দোকানের ব্লগ। এর আগে কখনো আমার দোকান হয়তো তোমরা দেখেছো কিনা জানি না, একদিন একটা ব্লগে দেখিয়েছিলাম দোকান অল্প একটু, তো তারপর আর দোকান দেখানো হয়নি।
তো তোমাদের আজকে দেখাবো আমার দোকান আর দোকানের পুজো। তো চলো বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে অক্ষয় তৃতীয়া তো অনেক দিন হয়েছে চলে গেছে, চার পাঁচ দিনের ওপরে। তো আমার ব্লগটাও তোমরা অনেক দিন পর দেখতে পাচ্ছ। যারা আমার ব্লগ ফলো করো তারা জানো যে আমি চার পাঁচ দিন পর পরই ব্লগ দেই, তাই তোমাদের সামনে এই ব্লগটা আসতে অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালোই লাগবে।
বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা জানালাম তোমাদের সবাইকেই। হ্যাঁ।
তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, যাব দোকানে সেই উদ্দেশ্যে। তা রাস্তার পরিস্থিতিটা দেখো খুব খারাপ, জল জমে রয়েছে, চারিদিকে কাদা। এই অবস্থাটা ছিল না জানো তো রাস্তার। ওই ইদানিং সেই জলের পাইপগুলো বসাচ্ছে না সবার এলাকায় এলাকায়, তো রাস্তার দুই ধার দিয়ে এই জলের পাইপগুলোর জন্য লাইন করাতে রাস্তাগুলো একদম নষ্ট হয়ে গেছে। সব সময় জল কাদা হয়েই থাকে বৃষ্টি হলে। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি প্রায় দোকানের কাছাকাছি। আর এই রাস্তাটা দিয়েই আমাদের দোকানে যেতে হয়। এই দেখো স্টেশন, এই স্টেশনের এই পাশেই আমাদের দোকান। হনুমান মন্দির আছে ডান হাতে, হনুমান মন্দিরের পাশেই আমাদের দোকান। এই দেখো অনেক দোকানেই আজকে পুজো করছে অক্ষয় তৃতীয়ার। তা আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, আশেপাশের দোকানগুলোতে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। এই যে পাশে একটা দেখো সুতোর দোকান রয়েছে, আমাদের এখানে ফুলিয়ায় তাঁতের ব্যবসা, তাই সুতোর দোকান। তো এই সুতোর দোকানেও যে দিদি জামাইবাবু সবাই পুজোতে দেখো বসে পড়েছে, আর আমরা সবেই আসলাম। আমার বর দোকান খুলছে, আর এটাই আমাদের ছোট্ট দোকান, দোকানের নাম মা মনসা। তো এই দোকানেই আমাদের আজকে পুজো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি মূর্তি সবে খুলছি ঠাকুরের, সব কিছু জোগাড় করব পুজোর, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছোট্ট দোকান, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। এই আমার একটা ছোট্ট দোকান, কি করব কম জায়গার মধ্যেই গুছিয়ে রাখতে হয়। আর এখানে আছে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের ছবি, পাশে বাবা তারকনাথের ছবি আর মা মনসার ছবি, পর পর সবাইকে রাখা হয়েছে। দেখো দেখতে দেখতে ঠাকুরমশাই চলে এসেছে। আমাদের কিন্তু দোকান এখনও সাজানোই হয়নি। ঠাকুরমশাইকে আসতে বলেছিলাম সাড়ে আটটায়, ঠাকুরমশাইয়ের টাইমের ঠিক আছে, কিন্তু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। এখন ঠাকুরমশাই বলছেন যে তাড়াতাড়ি করো। তো যাই হোক, আমার বর দেখো দোকানটা সাজিয়েছে, কিন্তু সেই সাজানোটা তোমাদেরকে দেখাতে পারিনি। কি আর করব, আমি কাজ করব না ভিডিও করব। তা যাই হোক, দেখো বড় আমার সাথে সাথে হেল্প করছে। ডাবগুলো ধুয়ে দেবো, ধুয়ে তারপর ডাবের মধ্যে স্বস্তিক আঁকতে হবে, অনেক কাজ আছে। ঠাকুরমশাই বললেন যে বৌমা তুমি ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ করো, আর আমি এদিকে আমার কাজগুলো করতে থাকি। তো ঠাকুরমশাই আমাদের খুব পরিচিত তো, তাই আমাদের অতটা সমস্যা হয় না। একটু সমস্যা হলেও কাজে একটু লেট হলে উনি আমাদের সাথে সাথে হেল্প করে দেন। তো স্বস্তিকগুলো এঁকে ফেললাম, এগুলো দাঁড়ঘটে দেবো। তা দেখো এই দেখো দ্বারঘট রেডি হয়ে গেছে, এখানে সব বসিয়ে দিলাম আমি, ওদিকে ঠাকুরমশাই গোছাচ্ছেন। দোকানটা সাজাচ্ছিল আমার বর, কিন্তু আমি তো সেই ভিডিওটা করতেই পারিনি। ছোট্ট একটা দোকান, একটু কষ্ট করেই আমাদের কাজ করতে হয় পুজোর, কিন্তু তবু আমাদের ভীষণ আনন্দ হয়। দোকানের পুজো বলে কথা তো, সে ছোট হোক আর বড় হোক। ওই দেখো ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন। আমি তাড়াতাড়ি করে যতটুকু পেরেছি গুছিয়ে দিয়েছি, আর বাকিটা ঠাকুরমশাই নিজে হাতেই গুছিয়ে নিয়েছেন। খুব কম জায়গা তো, তাই দেখো ভিডিও করতেও খুব প্রবলেম হচ্ছে। ওই যে দেখো গণেশ বাবা জীবন বসানো হয়েছে এইখানে, আর ঠাকুরমশাইও পুজোতে বসেছেন। কি কম জায়গা, এর মধ্যে ঠাকুরমশাই বসতেও খুব কষ্ট হয়। তোমরাও দেখে বুঝতে পারবে ঠাকুরমশাই তেরচা করে বসেছেন, ওনার বসতে খুব কষ্ট হচ্ছে। প্রত্যেক বছরই এসে উনি বলেন আমার বসতে খুব কষ্ট হয়, কিন্তু দোকানের পুজো দোকানে করাই তো ঠিক, তাই না? বাড়িতে করলে তো হয়ই, বাড়িতে করে ঠাকুর নিয়ে যদি চলে আসি আসলাম, কিন্তু বাড়িতে পুজো করে দোকানে ঠাকুর নিয়ে আসলে না ঠিক কেমন একটা ভালো লাগে না, দোকানটা লক্ষ্মীশ্রী লাগে না। তাই দোকানের পুজো একটু কষ্ট হলো ছোট জায়গার মধ্যে, তাও করি, করার চেষ্টা করি যাতে ভালো লাগে, আমাদের ভালো লাগে মনে।
ধান্তারিম সর্বপাপগ্ন
তো বন্ধুরা দেখলে তো আমি কোন গলির মধ্যে বসেই পুজো করলাম। এদিকে ঠাকুরমশাই দ্বারঘটে এসেছেন পুজো দিতে। এই দ্বারঘটেও পুজো দিতে হয় তোমরা জানো। তো এখানে দ্বারঘটগুলোতে পুজো দেওয়া হচ্ছে। পুজো প্রায় শেষের দিকে, এখন পুষ্পাঞ্জলি বাকি আছে। আর ঠাকুরমশাই বললেন বৌমা তুমি একটু ধূপধুনোটা ঘুরিয়ে দাও, তো আমি ধূপধুনোটা ঘুরিয়ে দিলাম। আর ছোট জায়গার মধ্যে তো, তাই ধূপের আগুনে ধোয়ায় চারিদিকে একেবারে ম ম করছে, বসা যাচ্ছে না, তার জন্য বাইরে রেখে দিলাম ধূপদানিটা। এরপর আমরা পুষ্পাঞ্জলি দিতে বসেছি। বর বসেছে দেখো এই গলির মধ্যে, আমি বসেছি ওই গলির মধ্যে, আর ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন।
পুষ্পাঞ্জলি নম সিদ্ধিদাতা গণেশায়।
পুষ্পাঞ্জলি নম সিদ্ধিদাতা।
হাত জোর করো।
বন্ধুরা পুজো হয়ে গেছে, ভাবলাম কি গণেশ ঠাকুর খাক, এই সুযোগে আমি একটু আমার বাইরের ভিডিওটা করে নিয়ে আসি দোকানের বাইরে। এই যে আমাদের দোকান, তো আমি টুক করে ভিডিওটা এই সুযোগে করে নিলাম। আর ওদিকে গণেশ ঠাকুরেরও খাওয়া হয়ে গেল। প্রসাদ খাচ্ছ? হ্যাঁ, নাকে কি লেগে আছে? এই দেখো,
আরে আস্তে আস্তে মুখ জল খা।
অন্য দোকান থেকে প্রসাদ দিয়ে গেছে, এটা ছেলে খেয়েছে দেখো, আর এটা হচ্ছে বাবা। আর আমাদের দোকানের প্রসাদ এখনো দেওয়া হয়নি। আমার বর তো প্রসাদ খেতে শুরু করে দিয়েছে, এদিকে আমার তো উপোস ভাঙতে হবে। আমি একটু চরণামৃত নিয়ে আমার উপোসটা ভাঙলাম। পুজো হয়ে গেছে, এখন সবার জন্য প্রসাদ বাড়ছি।
আস্তে আস্তে দিছাস, দাঁড়াও।
আমি আর আমার বর দুজনে মিলে প্রসাদ বাড়তে লেগে পড়লাম, কেননা আশেপাশের অনেকগুলো দোকান আছে, প্রত্যেকটা দোকানেই প্রসাদ দিতে হবে। আর দেখলে যে পাশের দোকান থেকেও প্রসাদ দিয়ে গেছে, তো আশেপাশে যতগুলো দোকান আছে প্রতি দোকানে প্রসাদ দিতে হবে। আমি একা একা করব, তার জন্য আমার বর আমার হাতে হাতে প্রত্যেক বছরই করে দেয়। এবারও ও নিজে হাতেই আমার সাথে হাত লাগালো, দেখো বেড়ে বেড়ে দেওয়া হচ্ছে। আর ছেলেকে বুঝিয়ে দিচ্ছে যে ওই দোকানে ওই দোকানে দিবি। তো আমার ছেলেও এই ধরো বড় হয়েছে পর থেকে এই দুই তিন বছর ধরে ওই এই প্রসাদগুলো দেয়। আগে আমার বরকেই দিতে হতো, এখন একটু ওর কাজটা কমে গেছে, ছেলে বড় হয়েছে বলে। তো ওই দেখো ছেলে প্রসাদ টসাদ দিয়ে চলে আসবে, তার আগে আরও যে প্লেট আছে সেগুলো বেড়ে ফেললাম, কেননা অনেকগুলো দোকান তো পরপর দিতে হবে। তাই ওই দেখো ছেলে চলে এসেছে, আর ওর অলরেডি প্রসাদ দেওয়া হয়ে গেছে, আবার কতগুলো বেড়ে দেওয়া হচ্ছে, সেই সব দোকানে দিতে হবে। মোটামুটি কিছুক্ষণ এই পর্বটা চলতে থাকবে, প্রসাদ বাড়বো আর দিতে হবে। এই করতে করতে দেখো খদ্দেরও চলে এসেছে। ওই দেখো কাস্টমার চলে এসেছে, কাস্টমার কি যেন একটা নিল, তা কাস্টমারকেও প্রসাদ দেওয়া হয়েছিল, উনি খেয়েছে, সেটা ওনার মুখ দেখেই বুঝতে পারছো তোমরা, মুখে কি যেন চিবোচ্ছে। তো কাস্টমার এসছে গণেশ বাবা জীবনের পুজোর পর, ভালোই লাগলো। বন্ধুরা আমার গণেশ বাবা জীবনের ওই যে পুজো হয়ে গেছে দেখলে, একদম একটা ছোট্ট জায়গার মধ্যে পুজো করতে হয় প্রত্যেক বছর, কিন্তু তবু আনন্দ হয়, দোকানের পুজো তো। তো কেমন লাগলো আমাদের আজকের ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার প্রত্যেক দিনের নতুন নতুন ভিডিও তোমাদের সামনে সবার আগে চলে আসে। তো আজকের মতো এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ব্লগের সাথে। টাটা।